আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি ভারত এবং পাকিস্তান যে বিমান যুদ্ধ হলো, সেই বিমান যুদ্ধে জে টেন সি চীনা বিমান দ্বারা পাকিস্তানের যে সাফল্য, সেই সাফল্যের বহমান বাতাস যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে সম্প্রতি হাইপারসনিক প্রযুক্তিতে চীন মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে। হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক গ্লাইড যান সফলভাবে অন্তর্ভুক্ত করার পর চীন ফেইটিয়ান টু হাইপারসনিক যানের সফল উড্ডয়ন পরীক্ষামূলক পরিচালনায় উন্নীত হয়েছে। উত্তর পশ্চিম চীনের নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক ইউনিভার্সিটি কর্তৃক এই উড্ডয়ন পরীক্ষা করা হয়েছে। রকেট ভিত্তিক সম্মিলিত চক্র আরবিসিসি ইঞ্জিনের উড্ডয়ন পরীক্ষা একটি মাইলফলক। এনপিইউ গবেষক দল জানায় যে পরীক্ষাটি কেরোসিন হাইড্রোজেন অক্সাইড প্রোপেল্যান্ট ব্যবহার করে। সাউথ চায়না মর্নিং সূত্র মতে এবং এনপিইউ বিবৃতি মতে পরীক্ষামূলক এই উড্ডয়নটি পরিবর্তনশীল জ্যামিতিক গ্রহণ অপারেশন থ্রাস্ট, পরিবর্তনশীল ত্বরণ এবং আক্রমণের পরিবর্তনশীল কোণ সহ স্বায়ত্তশাসিত উড্ডয়ন সহ গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রদর্শন করেছে। আরবিসি ইঞ্জিনটি ওজন কমাতে ও জ্বালানি দক্ষতা বৃদ্ধি আশাব্যঞ্জক ভবিষ্যতের এক উজ্জ্বল প্রতিনিধিত্ব করে। শুধু তাই নয়, কারণ এটি একটি অনন্য কেরোসিন হাইড্রোজেন পারঅক্সাইড প্রোপেল্যান্ট ব্যবহার করে। এই ফ্লাইট পরীক্ষা গবেষকদের কাছে অমূল্য তথ্য সরবরাহ করেছে, যা ভবিষ্যতে হাইপারসনিক ফ্লাইট যানবাহন উন্নয়নেও সহায়তা করবে। ফিশিয়ান টু হল হাইপারসনিক প্রোপেলেশন আরবিসিসি, যা ফ্লাইট প্রযুক্তির অগ্রগতির জন্যে পুনঃব্যবহারযোগ্য পরীক্ষামূলক একটি প্ল্যাটফর্ম। তবে এটি বিকশিত হলে এই প্রযুক্তিতে সামরিক বেসামরিক উভয় ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব হবে। চীন ইতিমধ্যেই হাইপারসনিক গ্লাইড যান তৈরি করেছে, যার মধ্যে রয়েছে ডিএফ জেড এফ বা ডিএফ সেভেন্টিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সাথে ব্যবহৃত একটি হাইপারসনিক গ্লাইড যান। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।